So hello guys, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার লাইফের নতুন একটা অধ্যায় শুরু হয়েছে। তো আমি এই ভিডিওটা সেদিনকারই ফার্স্ট করলাম। আমার mum Mum এর সেদিনকারই মুখে প্রসাদ ছিল। আমাদের যেহেতু মুখে মানে যেটা বলে আমাদের মধ্যে হয় না অন্নপ্রাশন, তো আমরা তো নন বেঙ্গলি, তো আমাদের নেই সেটা, যার জন্য ওর মুখে শুধু প্রসাদই দেওয়া হবে।
খাবার বানানো।
তো mum mum ঘুমাচ্ছিল আর আমরা আমাদের এখানে রাজপুরে বিপত্তারিণী বাড়ি বলে একটা মন্দির আছে খুব ভালো, আমরা সেখানেই এসেছিলাম আমাদের পুরো পরিবার, মানে বাবা কাকারা আসতে পারেননি, বাদ বাকি আমরা পুরো সবাই এসেছিলাম।
কখন এসছো? হ্যাঁ,
তো আমার mum mum চিল্লাচ্ছে, তো তোমরা এটাকে ইগনোর করো।
পুচকি কি ঘুমাচ্ছে?
তো দেখো ও ঘুমাচ্ছিল, অনেক সকালে আসা হয়েছিল, যার জন্য ও ঘুমাচ্ছিল, তোকে ঘুম অবস্থাতেই নিয়ে আসা হয়।
কারণ ও রাতে ডিউটি করে।
আর আমরা দুটো রিক্সাতে আসছিলাম, যার জন্য একটা রিক্সা চলে এসেছিলো আর একটা রিক্সা বাকি ছিল। তো সবাই চলে আসার পরে আমরা যাই প্রসাদ কিনতে, কিন্তু ম্যাডাম তখনও ঘুমাচ্ছেন তার বড় পিসির কোলে।
আমার যার মুখে প্রসাদ সে বলছে আমি ওখানে গিয়ে ঘুমোতে দেবো।
তো জার্নিটা খুব ভালো ছিল, আর তোমাদের কি বলবো সেই জার্নির ব্যাপারে, কিন্তু ভাবো যে সেই জার্নিতে আমি একটাও ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অনেক অনেক অন্য অন্য জিনিসও ছিল, সেগুলোও পরে বলবো।
এ mum mum জুতো পরে এলে? আমি প্রথমবার এলাম। হ্যাঁ।
কিন্তু এটা সব থেকে খারাপ লাগার বিষয়, আমার মনিটাইজেশানটা হয়নি, কারণ সবটা পুরো হয়ে এসেছিলো কিন্তু চোখের সামনে সেগুলো কেটে নিল। আমি জানতামও না যে ভিডিও আপলোড না করলে হচ্ছে কি মিনিটগুলোকে কেটে নেয়। আমি জানলে কখনো আমি ভিডিও কিছু না কিছু দিতে থাকতাম। আমার প্রচুর কষ্ট করে এই মিনিটগুলোকে আমি কাউন্ট করেছিলাম।
কি গো, তোমার জন্য এসেছি আর তুমি ঘুমাচ্ছ?
তোমরা যারা ইউটিউবার বা ভিডিও করো তারা জানো এই মিনিটগুলো কতটা ইম্পর্টেন্ট।
খাবার হয়।
তো যখন চোখের সামনে দেখলাম না পুরো ওখান থেকে পুরো জিরোতে চলে এসলো, খুব কষ্ট পেয়েছিলাম, আমি বলতে পারো কেঁদেও ফেলেছিলাম। তো কি করা যাবে জানতাম না, আমি অনেক পরে দেখেছি, জানতে পেরেছি, তখন আমার সিচুয়েশান ভালো ছিল না যে আমি ভিডিও আপলোড করব।
চলো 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 চলো।
তো চলো আবার স্ট্রাগল স্টার্ট করব। আসলে আমি ভিডিও আপলোড করি না বলে আমার ভিডিওতে রিচও অনেকটা কমে গেছে।
আরে এটা মন্দির শুরু হতো হয়নি।
তো তোমরা যদি ভিডিও দেখো, ভিডিও শেয়ার করো, কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো।
ও
তো মনটা খারাপ তো আছে, কারণ আবার একদম প্রথম থেকে আবার আমাকে স্টার্ট করতে হয়েছে সব কিছু।
এই দেখো, এই দেখো, কি গো?
তো চলো আমরা মন্দিরের ভেতর চলে এসেছি। তো আমরা মাকে বলেছিলাম আমরা যখন আমাদের সব কিছু ভালোভাবে হয়ে গেলে মায়ের কাছে আসবো, তো মাকে আমরা একটা শাড়ি দেবো। তো যেই শাড়িটা মায়ের কাছে দেওয়া হচ্ছে ওই শাড়িটাই আমরা দিয়েছি। শাড়িটা দেখো মায়ের সামনে দেওয়া হয়েছে। যে শাড়িটা মানে অনেক মন্দিরেই দেওয়া হয়, সামনে দেখা যায় না যে মায়ের কাছে যাচ্ছে। তখন দেখলাম শাড়িটা মায়ের কাছে দিয়েছে, সত্যিই খুব ভালো লাগছিল। তো আমার তো ভাই যায়নি, আমরা জানতাম না মুখে প্রসাদ মামাকে দিতে হয় বা কিছু। তো আমরা যেহেতু যাইনি, তো আমরা পুরোহিত মশাইকেই বললাম আপনি দাদু আপনিই খাইয়ে দিন। তো ও ফার্স্ট টাইম কিছু বাইরের খাচ্ছিলো, যার জন্য খুব ইন্টারেস্টেড ভাবে খাচ্ছিলো, আর আমরা সবাই দেখে খুব আনন্দ পাচ্ছিলাম। দেখো কতটা হাসছে।
খাও, হাম হাম হাম
বলো আশীর্বাদ করুন আমি যাতে ভালো হই, বড় হই।
দেখছি।
হাম হাম হাম। জল দিচ্ছে, জল দিচ্ছে। এইটা দুধ খাওয়ান তো, এই সন্দেশটা দুধের সঙ্গে গুলো গুলো খাই দেবে।
চন্দ্রমিত্রটা নাও, চলো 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 চলো।
ওকে একটু চন্দ্রের মতো খাই দেবেন।
হ্যাঁ, একে দিতে হবে না, একে না।
সবাই মিষ্টি প্যাকেটটা খুলবেন, ফুল হাতে রাখবেন, চোখ অনেকে ফল খেতে।
তো mum mum কে পেয়ে তোমরা দেখলে ও হচ্ছে গিয়ে কেমনভাবে খাচ্ছিল। আর mum mum কে পেয়ে আমি সত্যিই খুব খুশি। প্রতিটা মেয়ে এই জায়গাটা দিয়ে যখন যায়, এই জার্নিটা যে কী সেটা সেই মেয়েটা জানে, আর সেটা আমিও অনুভব করেছি, খুব ভালো খারাপ সব কিছু মিলিয়ে। কিন্তু খারাপগুলো যেগুলো ছিল mum mum কে দেখার পর আমি সত্যিই ভুলে গেছি। আর একটা ফ্যামিলি সাপোর্ট না থাকলে যে এই জায়গাটা পার করাটা কতটা ডিফিকাল্ট হয় সেটা হয়তো আমি বুঝতে পারিনি, কারণ আমার প্রতিটা মানুষ আমার এরকমভাবে পাশে ছিল, আমি কখনো বুঝতে পারিনি। শুধুমাত্র আমি কষ্টটাই পেয়েছি, কিন্তু সেই মানুষগুলোর জন্য সেই কষ্টগুলো কখনো সেইভাবে বুঝতে পারিনি। তো চলো, খারাপ দিনের কথা বেশি মনে রাখতে নেই, আজকে ভালো দিনের সময়, আর তাই জন্য আমরা এসেছিলাম। দেখো ওই মন্দিরটা অনেক বড়, দেখিয়ে শেষ করা যায় না, তো তাও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি জানি না তোমরা আমার কথাটা কতটা শুনতে পাচ্ছ। আমি যখনই ভয়েস দেবো ভাবি না, ও তখনই জেগে থাকে, কারণ ও জাগার সময় আমাকে ভয়েস দিতে হয়। ও যদি ঘুমায় আমি তখন নড়তেও পারি না। তো এবার যদিও বা জেগে আছে, ভয়েস দিচ্ছে, শুনতে পাচ্ছ তো পাশ থেকে কি করছে, আমি কি করে ভিডিও করবো বলো তো তোমরা? তো যদিও আমার কোনো কথা তোমরা না শুনতে পাও, প্লিজ ক্ষমা করো, কারণ ওকে চুপ করানো যাচ্ছে না। তো চলো বাড়িতে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ও কান্নাকাটি করছে, আমি আর বেশি কথা বলতে পারছি না। তো চলো tata, bye bye, love you সবাইকে।